আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ সেপ্টেম্বর রোজ সোমবার।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই? কি বিক্রি করলেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। রসুন বিক্রি করলাম 2750।
রসুন কত? 2700। ভুট্টা টোটা নিয়ে আইছেন?
না, ভোটালি আসে নাই।
ও আচ্ছা দাদা ভাই, ভালো থাকেন।
আচ্ছা।
দেখি আমরা শস্য বাজারে কি অবস্থা। ভাই সকালে নাস্তা টাস্তা হয়েছে?
সকালে নাস্তা কোনো হয়নি ভাই,
সবাক নাস্তা না করে আপনিও নাস্তা করেন ভাই। চায়ের দাম 10 টাকা নিচ্ছে না? রসাই 10 টাকা। ভাই ভালো হয়ে যান। ও তাই না? দর্শক দেখি দেখ শস্য বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম। কেবাব কি দাম বলছে ভুট্টা? 1160 টাকা। আপনি গিট্টু দিচ্ছেন কত? মানে কত ফাইনাল দিচ্ছেন?
আমি 1200 ফাইনাল দিই।
1200 ফাইনাল।
ওকে গিফটও পায় না।
হ্যাঁ গিট্টু, আঞ্চলিক ভাষা গিট্টু বলি। যাই হোক, এটা চৈতি ভুট্টা তাই না বেটা? আর এটা হচ্ছে যে এটা চৈতি ভুট্টা না?
কার
এটা পরিষ্কার করে নিয়ে আসবেন না?
কার এটা? কি দাম?
দুলা ভাই সর্বোচ্চ কত নিচ্ছেন ভুট্টা? মানে যাচ্ছে বাজার 1150 না?
1150।
আচ্ছা।
কি দাম?
নাজির বাজার দেখতে পাচ্ছি তিল টিল আসা খুবই কম হচ্ছে। এটা কি ভাইয়া? কাতিকালাই। কি দাম বলছে ভাই কাতিকালাই আজকে? 110-15 টাকা কেজি বলতেছে না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, অনেকদিন পর আমরা সরিষা দেখলাম নাজিরপুর বাজারে। তো ভালো কোয়ালিটি সরিষা আমরা 3800 থেকে 3850 বা 3900 টাকা আমরা বাজার যাচ্ছে। তো এটা কত করে কেজি বলছে আজকে?
90 বলেছিল।
90 টাকা কেজি। এটা নর্মাল, যা 90 টাকা কেজি বলতেছে। দর্শক এক কিছু নাই, এই ছাড়া নাজিরপুর বাজারে কোনো শস্য আমরা দেখতে পাচ্ছি না। তো এই ছিল আজকের। ধনিও নাই, তবে ধনে 7,000 7,500 টাকা হতে পারে। আমরা তিল যেটা দেখেছি 2600 থেকে 3000-এর মধ্যে তিল আছে। সসটা যেমন শুনেছি 4000 থেকে 5000-এর মধ্যে আছে। তো এই ছিল আজকের আপডেট। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।